কী অবস্থা HSC 25 batch? তো তোমাদের অনেকেরই কোয়েশ্চেন থাকে যে লাস্ট মোমেন্ট সোশিওলজির প্রিপারেশন কীভাবে নেবে। Sociology যেহেতু একটি থিওরি বেসড সাবজেক্ট, তো এটার ফোকাস পয়েন্ট হবে থিওরি। তো চেষ্টা করবে থিওরিগুলো ভালোভাবে মেমোরাইজ করার, ভালোভাবে মনে রাখার এবং থিওরির যে মেইন পয়েন্টগুলো থাকে বা মূল বিষয়বস্তুটা সেটা ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করবে। এছাড়াও তত্ত্বের প্রবক্তার নাম বা থিওরিস্ট, তাদের জন্মসাল, তারিখ, তারপর স্থান এবং তাদের বিভিন্ন বইগুলো মাথায় রাখার চেষ্টা করবে, এগুলো যাতে ভালোভাবে মনে থাকে। এছাড়াও আরেকটা বিষয় আসে যে ডেফিনেশন দেওয়ার ক্ষেত্রে, যেহেতু ক এবং খ নাম্বার ডেফিনেশন বেসড কোয়েশ্চেন হয়ে থাকে, তো চেষ্টা করবে এগুলোতে বিভিন্ন কোটেশন ইউজ করার। সমাজবিজ্ঞানীদের কিন্তু বিভিন্ন সমাজবিজ্ঞানীদের বিভিন্ন কোটেশন থাকে, তো চেষ্টা করবে সেই কোটেশনগুলো তোমার অ্যান্সারের মধ্যে যেন থাকে, সেগুলো কালারিং পেন দিয়ে ইউজ করার চেষ্টা করবে, তাহলে কিন্তু খাতার মান বেড়ে যায় এবং তোমার ভালো মার্কস পাওয়ার পসিবিলিটিসও বেড়ে যায়। এগুলো যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার তোমরা করতে পারবে। এবং এছাড়াও ফার্স্ট পেপারের জন্য 4, 5, 6, 7, 11 এই চ্যাপ্টারগুলো তোমরা দেখে যেতে পারো। এখান থেকে আসা কোয়েশ্চেন কিন্তু অ্যান্সার করা তুলনামূলক সহজ হয়। তো লাস্ট মোমেন্টে তোমরা মাথা ঠান্ডা রেখে প্রিপারেশন নাও, আশা করা যায় ভালো করবে ইনশাআল্লাহ। Best of luck.